হ্যালো ফ্রেন্ড, তো আপনিও কি কানে কম শুনছেন? তো আজকে কানে কম শোনার কারণ কি এবং কয় ধরনের হয়, এছাড়া এর চিকিৎসাই বা কী যদি কারো কানে কম শুনতে পান, এছাড়া hearing এইডসের ব্যাপারে আজকে বিশেষ আলোচনা করব। চ্যানেলে যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো কানে কম শোনার দু ধরনের কারণ হতে পারে, একটা হচ্ছে বংশগত আর একটা হচ্ছে বয়সজনিত বা অ্যাকোয়ার্ড কজ। অনেক সময় যেটা জন্মগত বা বংশগত, সেই সময় যদি শোনার যে নার্ভটা, অডিটরি নার্ভটা ডেভেলপ ঠিকমতো না হলে সে কারণে হতে পারে। এছাড়া প্রেগনেন্সির সময় মায়ের কোনো জটিল অসুখ হলে, এছাড়াও বাচ্চা জন্মের পরে বাচ্চার কোনো ভাইরাল ইনফেকশন হলে। এবার হচ্ছে বয়সজনিত বা অ্যাকোয়ার্ড কজ, এটা কীভাবে হয়? বেশিরভাগ মানুষ 60 থেকে 70 বছর বয়সের পর বয়সজনিত কারণে কানে কম শোনেন। এছাড়াও কানে কোনো বড় চোট বা আঘাত লাগলে, এছাড়া কানের ভেতরে কোনো ফ্লুইড জমা হলে অর্থাৎ কোনো ইনফেকশন হলে সেক্ষেত্রেও হতে পারে। অনেক সময় কানের পর্দা ফুটো হয়ে গেলে, কান থেকে পুঁজ বেরোলে সেক্ষেত্রেও কম শুনতে পারেন। তো কানে কম শোনার আরেকটি অন্যতম কারণ হচ্ছে অটোস্ক্লেরোসিস ডিজিজ। এটাতে কি হয়? তো এখানে কানের মধ্যে যে স্টেপিস নামক একটা হাড় থাকে সেটা ফিক্সড হয়ে যায়। এবারে কানে কম শোনার দু ধরনের হতে পারে, একটা হচ্ছে কন্ডাক্টিভ ডিফনেস আর একটা হচ্ছে নার্ভ ডিফনেস। কন্ডাক্টিভ ডিফনেস হচ্ছে আমাদের কানে যে তিনটি হাড় থাকে, মেলিয়াস, ইনকাস, স্টেপিস, ওখানে কোনো সমস্যা হলে, এছাড়াও কানের পর্দায় যদি ফুটো বা অন্য কিছু হয় তো সেক্ষেত্রে কন্ডাক্টিভ ডিফনেস হতে পারে। তো আরেকটি কারণ হচ্ছে নার্ভ ডিফনেস, অর্থাৎ কানে শোনার যে নার্ভ হেল্প করে সেই নার্ভটি যদি অকেজো হয়ে যায়। এবারে কানে কম শোনার চিকিৎসাই বা কী কী? যদি কানে কোনো ওয়াক্স বা ময়লা জমে থাকে তাহলে সেগুলো যে কোনো চিকিৎসকের সাহায্য নিয়ে ওষুধ দিয়ে পরিষ্কার ওয়াশ করে নিন। কানের পর্দায় যদি কোনো ফুটো হয় তাহলে মাইক্রো সার্জারি করে ওটা রিপেয়ার করা সম্ভব। এছাড়াও অটোস্ক্লেরোসিস ডিজিজ থাকলে মাইক্রো সার্জারি করা শ্রেয়। এছাড়া বয়সজনিত কারণে যদি আপনারা কানে কম শুনতে পারেন তাহলে চিকিৎসকরা hearing aids দেন। তো hearing aids সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক। তো hearing aids হচ্ছে একটি ছোট্ট যন্ত্র, মূলত এটি আমাদের শব্দকে অ্যাম্পলিফাই করে দ্বিগুণ করে আমাদের কানে পৌঁছে দেয়। আমাদের অন্তঃকর্ণের যে নার্ভটি অকেজো হয়ে গেলে বা কমজোরি হয়ে গেলে চিকিৎসকরা hearing aids দিয়ে থাকেন। তো hearing aids আবার দু ধরনের হয়, অ্যানালগ hearing aids আর ডিজিটাল hearing aids. তো অ্যানালগ hearing aids, এখানে মেশিনে প্রচুর জোরে শব্দ শোনা গেলেও এখানে প্রচুর নয়েজ থাকে, ফলে রোগী শব্দের উৎস ঠিকমতো ধার্য করতে পারে না। আর ডিজিটাল hearing এইডসের ক্ষেত্রে পরিবেশগত শব্দকে অ্যাম্পলিফাই করে না, ফলে এখানে নয়েজ ফ্রি শব্দ শোনা যায়। এছাড়াও body worn hearing aids, behind the ear hearing aids অথবা in the canal hearing aids, অনেক কিছু এই ধরনের hearing aids ব্যবহৃত হয়ে থাকে। তো আজকে জানলেন যে কানে কম শুনলে কী কী কারণে ঠিক কানে কম শুনতে পারেন, এছাড়া কয় ধরনের প্রবলেম থাকে, hearing problem যাদের থাকে সেটা কত ধরনের হতে থাকে, কীভাবে হয়, এছাড়া এর চিকিৎসাই বা কী এবং hearing aid সম্বন্ধে বিশেষ আজকে জানলেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে দেখে। আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.